সকলকে শুভেচ্ছা। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু বলবো। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এবং সাম্প্রতিক বৃষ্টির ফলে রাস্তায় যে বিপজ্জনক অবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে মোটরসাইকেল চালকদের জন্য। দীর্ঘদিনের ভারী বৃষ্টির কারণে হাইওয়ের অনেক জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়েছে। এই গর্তগুলো সাধারণ গাড়ির জন্য ঝুঁকিপূর্ণ, তবে দুই চাকার যানবাহন বা মোটরসাইকেলের জন্য সবচেয়ে বেশি ঝুঁকি তৈরি করেছে। কারণ সামান্য ভারসাম্য হারালেই দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে রাতে বা বেশি গতিতে চলার সময় এই গর্তগুলো দেখা যায় না এবং অনেক সময় প্রাণঘাতী দুর্ঘটনার কারণ হতে পারে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বর্তমান পরিস্থিতিতে, অর্থাৎ যতদিন রাস্তা রিপেয়ার না হয় ততদিন দুই চাকার গাড়ি বা মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে কিছু সতর্কতা মেনে চলা উচিত। প্রথমত হচ্ছে গতি নিয়ন্ত্রণ করে গাড়ি চালাতে হবে। হাইওয়েতে এখন অতিরিক্ত গতি একেবারেই এড়াতে হবে। 60 থেকে 70 কিলোমিটার ঘন্টার বেশি না চালালেই নিরাপদ। আর রাতের বেলা চালানোর সময় হাই বিম ব্যবহার করলে সামনের রাস্তার গর্ত কিছুটা আগে চোখে পড়ে। এই কারণে লো বিমের থেকে হাই বিম বর্তমান সময়ে কিছুটা উপযোগী হবে। আর সামনের গাড়ির গতিবিধি লক্ষ্য রাখতে হবে। হঠাৎ ব্রেক করলে বুঝবেন সেখানে গর্ত আছে। সামনের গাড়ি থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে, যেন সামনের গাড়ি ব্রেক করার পরেও আপনি ব্রেক করার জন্য যথেষ্ট সময় পান। এই কারণে দূরত্ব বজায় রাখতে হবে। আর ব্লাইন্ড পয়েন্টগুলো এড়িয়ে চলতে হবে, অর্থাৎ গাড়ির ঠিক পিছনে পিছনে থাকা যাবে না, এমনভাবে থাকতে হবে ডানে অথবা বামে, যেন যে কোনো একটি লুকিং গ্লাসে আপনাকে দেখতে পায়। বাইকের হ্যান্ডেল শক্তভাবে ধরে রাখতে হবে, যেন কোনো একটা গর্তে বা একটা ধাক্কা লাগলেও হ্যান্ডেল যেন হাত থেকে সরে না যায়। এই কারণে হ্যান্ডেলটিকে খুব শক্তভাবে ধরতে হবে। সামনে এবং পিছনের ব্রেক সমানভাবে ব্যবহার করতে হবে। হঠাৎ সামনের ব্রেক টেনে ধরা যাবে না, এতে করে সামনের চাকা স্লিপ করে দুর্ঘটনার কারণ হতে পারে। বৃষ্টির সময় স্পষ্ট দেখার জন্য হেলমেটের ভাইজর পরিষ্কার থাকতে হবে। বন্ধুগণ, রাস্তার অবস্থা আমাদের নিয়ন্ত্রণে নয়, কিন্তু সচেতনতা আমাদের হাতেই। প্রতিটি মোটরসাইকেল চালকের উচিত এখন হাইওয়েতে আরও বেশি সতর্ক থাকা। মনে রাখবেন, একটু সাবধানতা আপনার এবং অন্যের জীবন রক্ষা করতে পারে। তাই সবাইকে অনুরোধ করব, নিরাপদ গতিতে গাড়ি চালান, হেলমেট ব্যবহার করুন এবং সতর্ক থাকুন। ধন্যবাদ সবাইকে।